নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, এদিকে আপনার ওয়ালের কাজ আজকে ইট বসানো হইতেছে আর কি, এদিকেও ডালাই হয়েছে। এই কাজটা শেষ করে পরে আস্তে আস্তে এদিকে ধরবো আর কি। ওই যে সাবেক যে ওয়াল আছে এটা সমমান হইব আর কি। মামা আজকে জুম্মা যাইতেন না? কাম শেষ করে গোসল করবেন দেরি হইব তো। ভাত বাড়িত খাই না যে, ভাত তো আমরা এনে খাইবেন। বাড়িত ভাত খাই না যে। ধান কাটা কি আমনে রে? আর একজনটা কথা দিছেন? হ্যাঁ,
দানে দল মিশে
ও দলমিশের শুন
বাবা
তো পরের দিন আইবেন।
বাবা বাবা
তখন কি রেগুলার কাটন যাইব ধান?
বাবা বাবা বাবা
এগুলো কারণ না লাগবে না তো।
হ্যাঁ বাবা,
বাবা, তুমি ভিডিও করে গেলে? হ্যাঁ, ভিডিও করলে কি হয়?
বাবা যাও, এই যে আদান করে আছে, স্নান করুন লাগবে তো বাবা, যাও
আগুন পড়ে দেখা।
স্নান করে। মিঠু সাদা ভাত খাইতেছে আর কি। হঠাৎ করে আপনার সাড়ে দশটার দিক দিয়ে আর কি, এই তো দশটা, হ্যাঁ সাড়ে দশটার দিক দিয়েই আপনার হঠাৎ করে আমি আপনার আমার বাড়ির সামনে আর কি ইশারে নিয়ে একটু বইছি আর কি। আমার বাড়ির তো আপনার নেটওয়ার্ক নাই, তো বাড়ির সামনে যাওয়ান লাগে আর কি। তো সকালের ভিডিওটা আপলোড দিতেছি, তো এরম টাইমে মানে চারিকিনার দিয়ে চিল্লা চিল্লি শুরু হয়ে গেছে হঠাৎ করে। তো বাড়িতে এলাম দৌড়িয়া। আমি আসলে হই আমার বাড়ি থেকে একটু দূরা যাওয়ান লাগে ক্ষেতের মধ্যে, এন এই জায়গাটার মধ্যে একটু নেট নেটওয়ার্ক পাওয়া যায় আর কি। আমি যে সকালের ভিডিওটা এটা আর কি আপলোড দিই। তো আমি আর ঈশা দৌড়ে আইলাম বাড়িতে, বাড়িতে দেখি দশ বারোটা ইট গাঁথা হয়েছে না আর কি। তো ইটটি মানে আপনি আপনি ভাবে ফুরে আছে, মিস্ত্রি এলে ডিলে ফুরে যাইতেছে গা, মাছা ভাঙ্গে। কি হলো কি হলো পরে মানে আমি যখন আইলো বই রয়েছি তখন দেখছি যে আমার মাথাটা খালি ঘুরাইতেছে। ঈশাও আমারে কইতেছে, বাবা আমারও না মাথাটা ঘুরাইতেছে। আমি কই তোরও মাথা ঘুরাইতেছে, আমারও মাথা ঘুরাইতেছে। তো বিষয়টা কি? এরপরে বাবা চিল্লান দিছে আর কি চারি কিনার দিয়ে বেহি, এই ভূমিকম্প হইতাছে ভূমিকম্প। তো দেখেন ওই আট দশটা ইট গাঁথা হয়েছে না আর কি।
তো এই যে ইটটি মানে সিমেন্ট দিয়া গাঁথা হয়েছেন, এই ইটটি আবার আপনি এমনি পড়ে আছে আর কি। মেস্তরিও পড়েছে, পরে মেস্তরি মাথার মধ্যে বয়ে রয়েছে দুই তিন মানে একেবারে প্রায় ফাঁকা দশ থেকে পনেরো সেকেন্ডের মতো আপনার এই ভূমিকম্পটা হয়েছে। তা আসলে একটা জিনিস চিন্তা করে দেখেন তো, আমরা এই দশ সেকেন্ডের যে বা দুই সেকেন্ড পাঁচ সেকেন্ডের ভূমিকম্পটাই আমরা সহ্য করতে পারি না, অথচ আমরা থাকতে খাইতে গেলে আমরা একজনের আইল দিয়ে গেলে, হ্যাঁ একজনের বাড়ির সামনে দিয়ে গেলে তোর আটটি ভেঙে গেলাম, তোর ঠেংডি ভেঙে গেলাম, মানুষ কি নিয়ে অত বড়াই করে চিন্তা করেন যে আমরা তো হ্যাঁ দশ সেকেন্ডের একটা ভূমিকম্পের এটা সহ্য করতে পারি না। না জানি বাংলাদেশে মানে কত ক্ষয়ক্ষতি হয়েছে বা কোনো মার বুক খালি হয়েছে কিনা তাও তো কইতে পারতাম না। বাজারে গেলে হয়তো আপনার ইউটিউবে ঢুকলে হয়তো কইতে পারবাম কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমার হয়তো মনে করেন যে আট দশটা ইট গাছছেন এরকম নয়, এর চেয়ে আরও বেশি ক্ষতি হতে হয়েছে। চিন্তা করেন মাত্র দশ সেকেন্ডের একটা ভূমিকম্প বা পাঁচ সেকেন্ডের একটা ভূমিকম্প পৃথিবীটারে উলট পালট করে দেয়। আসলে মানুষ কত কিছু নিয়ে বড়াই করে, হ্যাঁ অর্থ সম্পদ কত কিছু নিয়ে, হুম কত হিংসা কত কিছু করে। একটিবার কি মানুষ চিন্তা করে যে মানে চোখটা বুঝলেই সব শেষ, এই পৃথিবীতে যা আছে সব শেষ, আমার আমার যে সবাই করে, আমি তো আমার না। তো যাই হোক, আমার আট দশটা ইট পড়ছে, ভয়ে আসলাম যে ওয়ালটা কি ভাঙ্গা ফরিয়ে যায় নাকি, তা আমার যেহেতু ফাটা ওয়াল, তো এটাই সবচেয়ে ভয়ে আসলাম। ভগবানের অশেষ কৃপায় আজকে হয়তো মনে করেন যে ওয়ালটার কিছু হয়েছে না। মিস্ত্রিও ভয় পাইছে, কইছে ভাই আমি ভাবছি যে ওয়ালটা বোধহয় ভাঙ্গে ফরিয়ে যাবো, কারণ যেহেতু আমার ওয়ালটা আপনার ফাটা, এই কারণে আর কি মাত্র টানা দিতেছে। তো মানে ভাবলাম যে আপনার সাথে একটু শেয়ার করি আর কি। তো সকাল থেকেই একটা ভিডিও শেষ করছি, এখন প্রায় বারোটার উপরে বাজে আর কি। রবি মামারে কইলাম যে মামা আজান পড়ে যাইতেছে গা, তাড়াতাড়ি যায় না আপনি, কারণ আগে হয়েছে নামাজ পরে হয়েছে কাজ আর কি। যার ধর্মে যেটা পাইছে, আর মুসলিম ধর্মের যারা আছেন তারা নামাজ ছাড়া তো আর কোনো দ্বিতীয় কোনো অপশন নাই গা। আমরা যতটুকু জানি আর কি, আমরা হিন্দু ধর্মের মানুষ, মনে করেন যে যতটুকু শুনি এতটুকুই বলার চেষ্টা করি। আর আমরা যারা সনাতনী ধর্মের আছি আমরা সবসময় চেষ্টা করি অন্য ধর্মের মানুষকে যথেষ্ট পরিমাণে অন্তরে অন্তর থেকে সম্মান দেওয়ার লাগে। এটা আমাদের ধর্মের থেকেই মানে এটা পাই আইছে আর কি, যে তুমি তোমার অন্য ধর্মের সম্মান করো, অন্য ধর্মের যদি তুমি সম্মান না করো তে তোমারও কেউ সম্মান করতো না। কাজেই আমি আমি কিন্তু প্রায় সময় আপনার, কারণ আমি কিন্তু মুসলিম ধর্মের অনেক কিছুই জানি, মনে করেন যে যতটুকু জানি আমি বলার চেষ্টা করি। আমার দ্বারাতে যদি দুইটা লোক নামাজে যায় তাহলে তার লাগিয়া এটা বালা, তার লাগিয়া বালা। কারণ শুক্রবার হইছে গরিবের হজের দিন, হ্যাঁ, যারা মনে করেন যে টাকা পয়সার অভাবে হজে যাইতে পারে না, এটা শুক্রবারে নামাজটা পড়লে হজের সমতুল্য হয় আর কি। যতটুকু শোনার কথা মানে অতটুকুই বলার চেষ্টা করি। তো যাই হোক, মামারে ফাটাইলাম, কইলাম যে মামা বাড়ির থেকে খাওয়া দাওয়া করিয়েন না, আমরা বাড়িতে খাওয়া দাওয়া করিন যে, কারণ আপনার লাগে তো চাল দিছে। আর একজন মিস্ত্রি ভাই আছে যে, উনি কইতাছে, কয় আমি গোসল টোসল করে আইছি না, আমি গেছিলাম গো এক জায়গা then থেকে আইছি, কয় আমি সারাদিন কাজ টাজ করিয়া সন্ধ্যার সময় গিয়ে বাড়িতে গোসল করবাম। গোসল টোসল কইরা পরে আপনার নামাজ টামাজ তো আজকে পড়তাম না। আমি ওনারেও বলছিলাম নামাজের কথা যে ভাই যান নামাজে। যাই হোক, আমার দায়িত্ব যতটুকু আমি করার চেষ্টা করছি আর কি।
মধ্যে
এদিকে সীমা দুপুরে রান্না বহাই দিছে। তো আজকে তো তিনজন হয়েছে, জুয়েল ভাই আর ওই লগে আর একজন আছে যুগালি আর রবি মামা, তিনজন আলাদা। তো দুপুরবেলা তো খিচুড়ি রান্না হয়েছে নেই, তো মানে ইয়ে সকালবেলা তো খিচুড়ি রান্না হয়েছে নেই, তো মানে মাছের তরকারি কফি আলু দিয়ে আর কি, কফি আর ওই লগে আপনার
আজকে আলু আইনা বড় দেখি, আলু আলু নাই, শুধু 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 আলু দিয়ে কালকে ফুললে বাজারে গেলে আর কয়টা বড় আলু আনতো, সকালে সিদ্ধ দিলে আলু সিদ্ধ ডাল দিলে, কালকে সকালে আলু ভর্তা দেয়, কি করবা আলু লইয়ে বড়
সকালবেলা হচ্ছে আলু সিদ্ধ। হ্যাঁ এটাই, হ্যাঁ এটাই চল। আচ্ছা
পাউডার উঠে মধ্যে
ই ও
মামা।
বাবা আর লাগতো না, চুলাটা ওখানে ঠাকুরে আসবে, তো এইবারে চুলাটা বালাই হয়েছে। হ্যাঁ
হ্যাঁ
বড় করে
জুয়েল ভাইরে কই একটা চুলা বানাই এলবা,
সিমেন্টে
সিমেন্টের চুলা।
হ্যাঁ,
হ্যাঁ
দোকানে যাবে।
এনেই বয় তারবা ইটি গালি সরাই দিয়া বয় এল্লা।
হ্যাঁ
আর নাহলে সীমা যাবাই আছে বেশ সুন্দর দেখা যায় ভালাই চুলাটা অবশ্য বাতাস টাতাস ইয়ে তারে
এইটা তো আছেই, আরেকটা।
না আর আর লাগতো না তো হলে এটাই সুন্দর আছে।
না, এই যে ফাও সমস্যা যে মামার বাপে এক পাও নাই, তাও কষ্ট করে গৃহস্থী কাম করে, আর সারা মোবাইল লিয়ে ঘুরে। এই তো আজকালের ফুলাফান যে কিতা হয়েছে, সব ফুলাফান বাপ মার দুঃখ বুঝে না, কইলে লাভ নাই। ঝগড়া করিও না
জিরা তেজপাতা দিয়ে দিছি, আর মশলাটা এটা কষাই নিয়ে।
বাবা, সান্ডা করো গা শোনা বাবা, দেও না যে চুলটা কেমন হয়েছে বাবা আমার, শোনা বাবা না
সুখাচ্ছি না থেকে করতাম।
না না তুমি সান্ডা করো গা যাও।
একলা একলা মনে ভালো লাগে না, কামের মানুষ কাম ভাইরাল তো হতে পারে, নিশ্চিন্ত যেতে পারলে।
না বাবা, হ্যাঁ
বড় বড় আইয়েছিল।
বড় বেটা ওখানে আয় কি ধরবো, এনেই তো তোমার লাগবো আরো।
ইনের লেগে তো আমি পাট করেছি, নাহলে তো
হ্যাঁ এনো লাগ, হ্যাঁ না হ ওখানে আয় কি ধরবো হুদাই স্টিল লোয়ার কথা বলি ওরা কইছি।
আমি না থেকে করতাম।
এনে লিন্টারও বলি দিত, আর হিন্দা যে লিন্টারটা দিব না লাগতো না, কইছে কয় পরে আনলো বলি চলবো। বড় বেটা যাই তো কইতাছ মা, হেন লাগবো আরো তোমার চার পাঁচ দিন, এটাই আরো চার পাঁচ দিন লাগবো বুঝছো। চার পাঁচ দিনে গাঁথনি মাতনি শক্ত না হইলে পরে তুমি অ্যাঙ্গেলটা বয়াইবা কিবা, বাড়ি দিলে বাবা পরে যাবো গা ইট, পরে তো আর একটা বেশি বইব।
এটার পরে অ্যাঙ্গেল দিব।
এটার পরে তোমার জুয়েল ভাই যে সময় কয় ইট শক্ত হইলে পরে পাঁচ ছয় দিন না গেলে তো শক্ত হইতো না, শক্ত না হইলে তুমি অ্যাঙ্গেলটা বয়াইবা কিবা, হ্যাঁ শক্ত না হইলে বাড়িটা দিব কিবা, টিনটাই বয়াইবা কিবা। তোমার কানেরটি তো সুন্দর হয়েছে মা,
খান যে কাটিয়েছে
খান কিবা কাটছে?
এর লাগিয়ে টপ না টপ দেন
হ্যাঁ
দেখ না, টপ টপ দিলে বইয়ে থাকে।
দেখি, হ্যাঁ স্বর্ণের কানের মতো দেখা যায়। হাতটা সার আছে দেখি, স্বর্ণের কানের মতোই দেখা যায়। সোয়ালের ভূমিকম্পটাই বোধহয় ক্ষয়ক্ষতি হয়েছে ভাই।
হ্যাঁ মা দেখছি ফেসবুক, একটু আগে ঢুকছিলাম ফেসবুকে, দেখি সমানে মানুষ এই বিল্ডিং টিল্ডিং থয়ে বাড়ি আসছে, যারা দশতলা বারোতলা। আর আর টিভিতে একটা নিউজ দেখলাম তিনজন নিহত হয়েছে। হ্যাঁ
মানে মারা গেছে।
হ্যাঁ
রোদ আটবো।
হাঁটবো হাঁটবো সীমা, হাঁটতো না মনে হয়। বাবা দুষ্টামি করে না, এই এই আথো আথো গেছে লাগবো বাবা, উডো উডো উডো।
ভালো মতন দিছি।
না না বালা মতো, এই বালা মতোর কোনো দরকার নাই, যাও।
ওই যে ওইটাতে ওইটাতে
না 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 বাবা ওই তো না, হঠাৎ কথা কোন জানা বাড়ি ফিরে যাবো গা।
নন ওইটাতে
আয় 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 বাবা আয় এদিকে না,
না একটু গেলে আমি এই একটু দাম গা একটু গেলাম অবশ্যই কি বলছিস?
স্নান করো গা, যাও যাও, কিন্তু দোলা পড়ছে, যাও স্নান করো গা, যাও মা।
আচ্ছা হয়েছে ভালো।
তুই এসেছ অজিত লাল,
হ্যাঁ তোর মানে তুই বাধা হচ্ছে না। চলে স্নান করেছি।
ঝুলটা দেওয়া হয়েছে ভালো হয়েছে, বেহের লাগে তো ওহনও তো লাগবো, ওহন লাগতো না বেহের।
দিয়ে মাছ দিয়ে দেবো।
কয়জন? তিনজন, আর তিনজন ছয়জন, সাত আটজন দুপুরে বেলা, পরে রাত্রেবেলা আমরা আবার পাঁচজন। সকালে রাইতে তো ওহন তো লাগবো।
আর না চারজন আমি তো পারতাম।
ও তুমি তো রাত্রে খাইতে না। সব আস্তে আস্তে জমি জমা কাটা হয়ে যাবো গা। এই যে এন তো যেরকম আপনার সরিষা দেওয়া হয়েছে, আজকে বাইন করছে আর কি, ইয়া গতকালকে বাইন করছে আর কি সরিষা। আমারও আপনার ঠান্ডা লাগে হচ্ছে আর কি, একটু পরে পরে হাসি আইতাছে। আসলে ধুলাবালুর কাজ কাম করতেছি তো কয়েকদিন ধরে, তো এই কারণে আপনার সর্দি লাগিয়ে উঠছে, একটানা হাসি আইতাছে খালি। রাত্রেবেলা ঘুমাইতে গেলে দম পালাইতারি না, নাক দিয়া দম পালানির বদলি আপনার মুখ দিয়ে দম পালাই আর কি রাত্রেবেলা। আসলে অতিরিক্ত দুলাল লাগিয়ে এই অবস্থা হয়েছে আর কি। আর নাইলে গরুর শাড়িটি আছে না, দুই কানে দিয়া পলিটিং দিয়া বাবা শাড়ির বরিয়ালতাম, বরিয়াটের মধ্যেই ধুইতাম।
বেউড়া।
ঠান্ডা কইরা লো।
না
আজ হান নেম নেম একদিন সমান
সমান করে নেবো, সমান করে পরে ডেন নেবো আমরা।
হ্যাঁ
দুটোটা সমানই কোনো টিন কি হয়েছে মাথাটা খুলে দেয়া।
হ্যাঁ মাথাটা
হ্যাঁ
মাথাটা আপাতত না কুলন লাগতো না,
মাতারা
এনে অনেক গ্যাপ দিয়ে আলবাম উল্টা।
হ্যাঁ একটু গ্যাপ দিবা, আমি এটাই গেছি, একটু গ্যাপ দিয়ে আলবেন আমি আর দূরে একটুটাই আবার গ্যাপ দিয়ে আলবেন।
হ্যাঁ গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে
ইন্দাটা তুলে আলবেন,
হ্যাঁ
হুম
ইন্দাটা তুলে আলবেন।
হুম
না
তে
ওইন্দা দুটা একটু তুলবো, তুললে পরে একটু ওইন্দা তুলতো না, পরে তুলবো না।
কাহে ইয়ে করলে পরে টিন করলে পরে জুয়েল ভাই
হ্যাঁ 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 টিনা বায়ে বায়ে দিব এটা, তাহলে পানিটা ভিতরে ঢুকতো না।
যে যা ভাই সুন্দর হয় এবার দিন
আর সুন্দর লাগে তো বে আগল খুব সুন্দর করে লাগে গেল আগল
বুঝলে?
না মনে করেন ঘরের যদি জল ভরে তাহলে তো বেজাল, এটা লাগিয়ে কইতাছি।
হ্যাঁ জল পড়তে গেলি
তুমিও খাইতাছ বাবা চা খাও। আমরা জোগালি সেই সময় তো আমরা যে বেলা চাকরির ঢুকছি এবেলা দেখছি যারা জোগালি আছেন তিরিশ টিয়া পঁচিশ টিয়া রোজে জোগালি দিত, আর মেস্তরি আছেন দেড়শো টিয়া।
দেড়শো টাকা। আমার শ্বশুরের বেলা শ্বশুরে উঠে দিয়ে দেয়া কেউ মিস্ত্রি নাই অত্র এলাকায় দেয়া একমাত্র সবুজ রাখো আর আমার শ্বশুর, এছাড়া
আপনার শ্বশুর তো পরে ছাড়িয়ে দিছে।
না আছে না।
হুম
আমার শ্বশুর এই বেলা এই অত্র এলাকায় দেয়া গুড়াউন, বিরামপুর, অতীতপুর, দলিতপুর, চরমল্লিপুর, দাঁড়িয়াপুর, দাঁড়াম, এটার মাঝে কোনো মিস্ত্রি নেই।
না আপনার দুই চার দশ বছরের ভিতরে তো দেখছি না কাজ করতে আপনার শ্বশুরে বন্ধ না, এটাই কইতাছি।
ও হ্যাঁ হুম মানে বেটা ওয়াত রাখছে, কাঁকড়া কাঁকড়া রাখছে ষোলোটা হলো।
হুম ও আমি আপনার এই যে হাইল ভাইয়ের কথা কইতাছেন, আমি কইতাছি আপনার শ্বশুরের কথা।
হেলাও শ্বশুর
হেলে তো শ্বশুরে, মানে আমি ভাবছি যে ইয় আনোয়ারের বাপ, এটাই তো কইতাছি।
হেলা তো এই কাজ করছে না।
তা আমি তো দেখছি না এটা লেগে, আমি ভাবছি আগে নি করছে হাইল ভাই তো করে এটা জানি।
এরকম ঝুঁকাইতেছে, আমি বলছিলাম মাথাটা কি ঘোরান মারতেছে নাকি?
আমি কইছি গেলাম
আমি আবার এইভাবে হয়ে গেছি, আমি হ্যাঁ দিকে চাই
আমি কইছি হলে কাঠের মাথাটা হারলে দাঁত হচ্ছে বা না, মাথা তো ডাবে না।
অন্তত এই অবস্থায় থাকতো থেকে
এই অবস্থা তাহলে হয়ে গেলে হয়ে গেলে
পরে গেল,
আয় সব বনাস
এ ওতন গাতনি তাহলে হয়ে গেলে
পরে গেল।
বাকিটা বালা।
বাকিটা ভালো ওগুলো সেটা রদ্দা
আর আপনার আর আপনার ঢাকা শহরও ক্ষতি হয়েছে দেখছি, আমি ফেসবুকে দেখছি,
ক্ষতি বল না কি কই না
ক্ষতি তো হইব, হইতে তো না, লাড়া কি কম দিছে?
তিনজন না কজন দেখছি মারা গেছে।
এই তো খালি খোলামেলা দেখা,
আমি খেতে বই রয়েছি বুঝছেন, আমারে ডাকাইতেছে, আমি ভাবছি যে আমার বোধহয় মাথাটা ঘোরাইতেছে।
অনেক এই যে অনেক চিন্তা করবেন এই ন আপনি এই যে কইছেন যে মতন শতা শতি লোক মরবো আর তোর খবর অন্য। এই যে দুই তালা তিন তালার উপরে চার তালা বুঝছি না, চার তালার উপরে যদি একটা লোক উঠু বেবেক সময় তো সাদের করে দেবে।
আমরা তো খালি খোলামেলা দেখে আমরা তো বুঝছি না এতটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভরিয়ে যাইব গা।
এত আর এই জানিয়ে রয়েছে না, এই এই মেয়ে রয়েছে
না হ্যাঁ
হ্যাঁ
ভূমিকম্প হইব তো এই মেয়ের নাই।
না
না, এই সিঁড়ি ফাঁকে দিয়া হিন্দা হিন্দা।
হ্যাঁ কত আইন দিয়া জি আচ্ছা
হ্যাঁ
মেলা ক্ষয় করতেছে।
এখন প্রায় বাজে আপনার প্রায় একটা পাঁচ পঞ্চাশের কাছাকাছি আর কি। তো এই পর্যন্ত কাজ চলতেছে। এই ওয়ালটা মোটামুটি কমপ্লিট হয়ে যাইতেছে আর কি।
আম করতেছি বালাটা করছে, বালা তাহলে তো বাড়ি চালো মনে মাঝে কাম মরি।
খাইতা না ভাত খাইতা না?
না না, ধরে না দিয়ে
কোন সময় আসবা? ধরবো ধরবো।
হৃদয় হৃদয়।
প্রায় সন্ধ্যা হয়ে যাইতেছে এখন। তো নদীর পাড়ের এদিকে আইলাম। এরকম টাইমে আপনার সবাই আপনার বসি নিয়ে বসে আর কি। সন্ধ্যাটা খুব সুন্দর, চারিদিক দিয়ে কুয়াশা, এই যে নৌকা বাঁধা আছে এনে, পরিবেশটা খুব সুন্দর আমার দোকানের পাশে আর কি। আজকে একটু বাড়ি থেকে তাড়াহুড়ো করে আইতে হইছে, আগে ভাগে আইলাম, দোকানে একটু কাজকর্ম করছিলাম, তারপরে আর সময় পাইছি না আর কি। তো ভাবলাম একটু সন্ধ্যার আগ মুহূর্তটা আপনারা একটু দেখাই নদীর পাড়ের দৃশ্যটি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতেছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব সাবধানে থাকবেন। দয়া করে আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যেন আমার কাজটা আস্তে আস্তে যাতে সুসম্পূর্ণ করতে পারি আর কি।